ভাবসম্প্রসারণ: কোনো কবিতা বা গদ্য রচনার অংশকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করাকে ভাব সম্প্রসারণ বলে। কবিতার বেলায় সেই সব পংক্তির ভাব সম্প্রসারণ করা দরকার হয় যেগুলোর মধ্যে সুনির্দিষ্ট কোনো বক্তব্য বা তত্ত্ব থাকে। অন্যদিকে গদ্য রচনার সেই সব বাক্য ভাব সম্প্রসারণের জন্য ঠিক করা হয়, সাধারণত যা প্রবাদ বা প্রবচনের মর্যাদায় উন্নীত। ভাব সম্প্রসারণ করার সময় নিম্নলিখিত বিষয়গুলো মনে রাখা যেতে পারে। ভাব সম্প্রসারণকে প্রধানত তিনটি অংশে বিভক্ত করা যায়। প্রথম অংশে ভাবের অর্থ, দ্বিতীয় অংশে ভাবের ব্যাখ্যা এবং তৃতীয় অংশে ভাবের তাৎপর্য। ভাব সম্প্রসারণের এই অংশগুলোকে আলাদা তিনটি অনুচ্ছেদে উপস্থাপন করা যায়। ভাবের ব্যাখ্যা করতে গিয়ে যুক্তি দেখাতে হয়, উদাহরণ দিতে হয়, তুলনা করতে হয়। ভাব সম্প্রসারণের বাক্যগুলো যাতে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে সেদিকে খেয়াল রাখা দরকার। প্রয়োজনে সংক্ষিপ্ত উদ্ধৃতি ব্যবহার করা যেতে পারে। ভাব সম্প্রসারণে আলাদা কোনো শিরোনাম দরকার হয় না। মূল ভাবটি রূপক বা প্রতীকের আড়ালে থাকলে তাকে স্পষ্ট করতে হয়। ভাব সম্প্রসারণ করবার সময় প্রদত্ত অংশের রচয়িতার নাম উল্লেখ করতে হয় না। কম বেশি 200 শব্দ অথবা অনধিক 20টি বাক্যের মধ্যে ভাব সম্প্রসারণ সীমিত থাকা উচিত। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। মূল ভাব: যে অন্যায় করে এবং যে সেই অন্যায় সহ্য করে তারা উভয়ে সমান অপরাধী, উভয়ে সমান ঘৃণার পাত্র। সম্প্রসারিত ভাব: আইনের দৃষ্টিতে অন্যায়কারীকে অপরাধী মনে করা হয়, তাই তার জন্য শাস্তির বিধান থাকে। আবার অনেক মানুষ আছে তারা সরাসরি অন্যায় করে না, কিন্তু পেছনে থেকে অন্যায়কারীকে সহায়তা করে বা অন্যায় করতে উৎসাহিত করে। আইনের আওতায় এরাও কখনো কখনো অপরাধী হিসেবে গণ্য হয়। আবার এমনও লোক থাকে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যায় করে না, অন্যায় ঘটার সময় শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করে। আইনের চোখে তাদের অপরাধী বলা যায় না। আইনের চোখে অপরাধী না হলে এই নীরব দর্শকেরাও এক অর্থে অন্যায় ঘটাতে সহযোগিতা করে। কেননা অন্যায় সংঘটিত হওয়ার সময়ে ওইসব দর্শক যদি সরব প্রতিবাদীর ভূমিকা পালন করত তাহলে অন্যায় ঘটত না। আইনের চোখে এরা হয়তো অপরাধী নয়, কিন্তু বিবেকের দায় থেকে তাদের মুক্তি দেওয়া যায় না। সমাজ থেকে অন্যায়কে দূর করতে আইনের শাসন প্রতিষ্ঠার পাশাপাশি বিবেকের দায়সম্পন্ন সচেতন মানুষের উপস্থিতিও জরুরি, যারা অন্যায়ের প্রতিবাদে সবসময় সোচ্চার হবে, সরব হবে। অপরাধী যাতে অপরাধ করার সুযোগ না পায়, সবাইকে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। মন্তব্য: অন্যায়কারীকে যথাযথভাবে শাস্তি দিলে অন্যায় প্রশ্রয় পায় না, আবার অন্যায় করতে না দিলে অন্যায়ের ঘটনা ঘটে না। তাতে সমাজ থেকে অন্যায় চিরতরে দূর হয়। তাই অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী উভয়ই সমাজে নিন্দনীয়।